এই তো আমাদের বাড়ি দেখা যাচ্ছে,
ওই যে
এই যে সামনেই বাড়ি।
ওই যে এখানে ওইটা খাটাংপাড়া, তাই না? হ্যাঁ, নৌকায় কিছুক্ষণ পর পর পানি জমে যায়, এটা কিন্তু ছেঁকে দিতে হয়, তাই না? অনেক অনেক গল্প হলো, মানে শুরুতে তো অচেনা মানুষ ছিলাম, তাই না? পরে আসলে হ্যাঁ হ্যাঁ পরে পরে পরিচিত হলাম এবং এখন মানে আসার সময় এবং যাওয়ার সময়। ভাই কেমন আছেন? আচ্ছা, মাছ ধরতেছেন? আচ্ছা।
পহেলা বৈশাখের আজ সাত দিন পার হয়ে গেল। হঠাৎই অনেক দিন পর বৈশাখী বৃষ্টির পানিতে বিলের নিচু জায়গাটা ভরাট হয়ে গেছে। কৃষকদের লাগানো ধানগুলো ডুবে যাওয়ার উপক্রম হওয়ায় অনেকে ধান সংগ্রহ করছেন। আমিও আজ বিকেলের অবসরে ধান কাটতে এক চাচার সঙ্গে নৌকায় চড়ে বসলাম। আমরা যাচ্ছি দূরে, ওখানে ধান কেটে রাখা কিছু ধানগুলো নৌকায় করে নিয়ে আসতে এবং চমৎকার এই সময়টা আপনাদের সাথে উপভোগ করব। অনেক অনেক বেশি মজা লাগবে, সাথেই থাকুন।
আর আমার সাথে আছে একজন মজার মানুষ, অবশ্যই আমাদের এলাকার। দেখুন ওনার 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 যে হাসি, অনেক চমৎকার একটা মানুষ। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। বেশি একটা ভালো না,
আচ্ছা, এই যে ধান নৌকায় করে ধান কি আপনার হচ্ছে সামনে আছে, ওখান থেকে ধান নিয়ে পারে যাবেন? ওই যে ওখানে ধান রাখতেছেন নাকি? ধান কি পরিপক্ক হয়েছিল?
পরিপক্ক হয় নাই, পরিণত পানি উঠে গেছে দুই একবার বৃষ্টিতে
আপনি হচ্ছে দেখা যাচ্ছে যদি পানি আরো হয় আবার সামনে, হুম মানে দু তিন দিন যদি আবার বৃষ্টি হয় তাহলে তো এগুলো সব ডুবে যাবে। ডুবে গেলে যদি দশ দিনের বেশি বা সাত দিনের বেশি ডুবে থাকে তাহলে কি নষ্ট হয়ে যাবে? হুম, মানে মোটামুটি তিন দিনের মধ্যে যদি দেখেন ডুবে থাকলো পানি চলে গেল, তিন দিনের বেশি থাকলে কি ক্ষতি হয়ে যাবে নাকি? হুম হুম। তাহলে আপনার সাথে একটু পরিচিত হই, আপনার নাম? শফিউল ইসলাম চাচা, এবং আপনার বাড়ি কি কোন গ্রামে? খাটাংপাড়া। আচ্ছা দর্শক, খাটাংপাড়া হচ্ছে এখানে হরিপুর মৌজার একটি ছোট্ট পাড়া। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে অনেকগুলো ধানি জমি আছে। এগুলো আসলে জমি না, এটা বিল। তো বিলের মাটিতে এখানকার মানুষ ধান বপন করে এবং ধান যে বপন করলে সেটা অনেক সময় সংগ্রহ করা যায় এমনটাও কিন্তু না। এটা মানে পরিশ্রম করে যদি ভাগ্য, কাকা তাই না, ভাগ্য যদি ভাগ্য ভালো হয় তাহলে অবশ্য ধানটা কাটার উপযোগী হয়ে যায় বা কাটা সম্ভব হয়। তো যাই হোক, দুদিনের বৃষ্টিতে বৈশাখ পার হওয়ার দু তিন দিন পরেই কিন্তু যেহেতু বৃষ্টির দেখা মিলেছে, অনেক সময় অনেকে মনে করছেন হয়তো সামনে বৃষ্টি হয়ে ধানগুলো ডুবে যেতে পারে, এজন্য সতর্ক হয়ে অনেকেই আগাম কাটছেন, তাই না আচ্ছা? হ্যাঁ, বিষয়টা হলো এটাই। কিন্তু পরিপক্ক না। এই ধানগুলো কি আপনার সেদ্ধ করা যাবে?
হ্যাঁ,
আচ্ছা, আলহামদুলিল্লাহ, যদি সেদ্ধ করা যায় তাহলে বেশ ভালো। এবং
সারা বাংলাদেশে এটা খাদ্য হয় আপনার পাঁচ দিন পর
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
অনেক আন্দোলন করেছিলাম আমরা।
আচ্ছা, হ্যাঁ আপনাদের একটা আন্দোলন হয়েছিল।
ওই তো দুই নম্বরে।
আচ্ছা আচ্ছা, তো এই আন্দোলন বলতে আপনারা তো এখানে পূর্বপুরুষ থেকে শুরু করে আছেন, তাই না? এই বিলের সাথে এবং এখানকার প্রকৃতির সাথে, এখানকার মাটির সাথে আপনাদের একটা মানে সম্পর্ক আছে।
সম্পর্ক আছে বাইশটা গ্রামে এই বিলের সাথে সম্পর্ক।
হুম হুম। তো যাই হোক, আপনাদের ঘটনাটা কি অনশন হয়েছিল, একটা দীর্ঘ অনশন হয়েছিল, তাই না?
দীর্ঘদিন অনশন।
এখন মোটামুটি ভাই কেমন আছেন? আচ্ছা, মাছ ধরতেছেন? আচ্ছা
উত্তরাঞ্চলের দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার এই আশুরা বিল পাড়ের মানুষ এই বিলেই যেন তাদের জীবিকা নির্বাহের একমাত্র উপায়। এই বিলের মাটিতে ধানের সময় ফসলি ধান ফলিয়ে এবং অন্যান্য সময় মাছ ধরে বা বিভিন্ন উপায়ে এই বিলেই যেন তাদের জীবিকা নির্বাহের একমাত্র উপায়। কিন্তু সম্প্রতি কিছুদিন আগে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে সরকার এই জায়গাটিতে একটি বিশেষ পর্যটন কেন্দ্র তৈরির উদ্যোগে তাদেরকে জানান দিয়েছিল এই জমিগুলোতে ধান চাষ করা যাবে না। কিন্তু এখানকার একাগ্র মানুষ তাদের ভিটেমাটি ছাড়ার কথা কখনোই ভাবতে পারেনি। অবশেষে তারা অনশন করেছিল এবং তাদের কথা হয়েছিল তারা জীবন দিয়ে দেবে, কিন্তু তাদের এই ভিটেমাটি, ধানি জমি আর এই বিল পাড় কোনোভাবেই ছেড়ে যাওয়া সম্ভব নয়। অবশেষে তারা ফিরে পায় তাদের অধিকার।
কা ধান কি সব কাটা শেষ? ও,
পরন্ত বিকেলের চমৎকার একটা মুহূর্তে সূর্য যখন কালো মেঘের আড়াল থেকে মিঠিমিঠি আলো দিচ্ছিল, এমন একটা মুহূর্তে বিলপাড়ের অপার সৌন্দর্য উপভোগ করার সুযোগ হয়েছিল আমার। সেই সাথে খুব কাছে থেকে অনুভব করা সম্ভব হয়েছিল আশুরা বিলপাড়ের বিলের পানি, মাটি এবং এখানকার প্রকৃতির গন্ধ ও বাতাস নিজের শরীরে মেখে নেওয়ার।
ওই যে ওই যে এখানে ওইটা খাটাংপাড়া, তাই না? হ্যাঁ।
কথার ফুলঝুরি আর গল্পে গল্পে আমরা কিন্তু এই ক্ষণিক আগেই চলে এসেছি চাচার এই ধানের জমিতে। চাচা ধান নৌকায় উঠাচ্ছে আর আমি চারিদিকটা ভালো করে দেখে নিচ্ছি। ধান সংগ্রহের এই জায়গাটা থেকেই চাচার বাড়িটা দেখা যায়, খাটাংপাড়া। চাচি আমাকে হাতে ইশারা করে দেখিয়ে দিলেন তাদের বসত বাড়িটা। গত পাঁচই আগস্টের পর থেকে বহিরাগত দর্শনার্থীদের আনাগোনা এখানে কমে যাওয়ার ফলে পরিবেশ দূষণ যেমনটা কমেছে, ঠিক তেমনটাই কমে গেছে শব্দ দূষণ। আর প্রকৃতিও খুঁজে পেয়েছে তার আপন প্রাণ। সেই সাথে বিল ও বন পাড়ের সাধারণ মানুষ, জেলে, কৃষক সবাই তাদের নিজস্ব সংস্কৃতি এবং অবসরে নিজের মতো করে সময় কাটান এখানে। হঠাৎ করেই আমার কানে শব্দ ভেসে আসলো তবলা, ঝুনঝুন আর সমবেত কণ্ঠে এক মজার সঙ্গীত। সম্ভবত ওটা সামনের মনির থান ঢিবি। এই ঢিবিটাকে মনির থান বলা হয়।
বাহ, ওখানে কি ওদের হিন্দুয়ানি সংস্কৃতির কোনো কিছু হচ্ছে? কি হচ্ছে? পূজা হচ্ছে না? পূজায় সমবেত কণ্ঠে সবাই কিন্তু সঙ্গীত করছে।
সময় হয়েছে আমাদের ফিরে যাবার। নৌকায় এর মধ্যে সবগুলো ধানের বিচুলি উঠানো শেষ হয়ে গেছে।
নৌকায় কিছুক্ষণ পর পর পানি জমে যায়, এটা একটু ছেঁকে দিতে হয়, তাই না আন্টি?
জি।
চাচি, আমার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে চারজন।
চারজন।
ছেলে একটা মেয়ে।
মাশাল্লাহ, সবাই তো বড় নাকি?
জি।
আচ্ছা আচ্ছা। আজকে ধান কি এখানকার ধানগুলো কাটা শেষ? নিচের গুলো কাটা শেষ। ও, ওগুলো তো এখন কাটা যাবে কি? এখন কাটা যাবে না, আরো দু একদিন পরে কাটলে চলবে। বেশ, আমার ওখানেও একটু সময় যাইতে ইচ্ছে করছে, কিন্তু আসলে এখন কোনো উপায় নেই।
যাবি কেমন করে?
আমার বাইকটা আমি অনেক দূরে রেখে আসছি, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে আমরা ধান নিয়ে যাচ্ছি এবং ধান নিয়ে যেতেও কিন্তু অনেক সময় লেগে যাবে, যেহেতু আমরা অনেক সময় নিয়ে চলে আসছি। সো আজকে কোনোভাবেই সেখানে যাওয়া সম্ভব না। না, বেশ ভালো হলো, কারণ ধানের আটি অনেক থাকলে অনেক ঝামেলা হয়ে যেত, যেহেতু <laughs> আমরা এবার সংখ্যায় বেশি, আমি আছি এবার। আসলে বাঙালি সবসময় শান্তিপ্রিয়, আপনি জানেন তো। আমরা আমাদের দেশে দল, রাজনীতি, মানে রাজনীতির যে সংস্কৃতি, এটা আমাদের ঠিক আমাদেরকে, আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদেরকে না একদম ত্যক্ত বিরক্ত করে দিয়েছে। আমরা শান্তি চাই, আমরা বাঙালি, আমরা শান্তিকামী মানুষ। আমরা সবকিছুর মূলে শান্তিতে বসবাস করতে চাই। আর এজন্য আমরা আমাদের দিক থেকে সবসময় অনেস্ট, একদম সৎ মানুষ যাদেরকে চাই, আমরা যারা শুধু সেবা করতে চাই, পজিটিভলি দেশের উন্নয়নে আমাদেরকে অনেক অনেক দূরে এগিয়ে দিতে পারে। অনেক বেশি কষ্ট হয় যখন যখন যারা সেবায় নিয়োজিত থাকে তাদের সময়টুকু পার হয়ে গেলে কেন সমাজ তাদেরকে অপরাধী বলবে, কেন রাষ্ট্র তাদেরকে অপরাধী বলবে, কেন মানে সবকিছু তাদেরকে অপরাধী বলবে, কেন সবকিছু ছেড়ে তাদেরকে পালিয়ে যেতে হবে? এমন রাজনীতি কেন হবে বাংলাদেশে? আমরা আসলে রাজনীতি চাই না, আমরা চাই শান্তি, আমরা চাই সমৃদ্ধি, আমরা চাই সুন্দর একটি দেশ, আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ, যেখানে আমরা সব পেশার মানুষ, সব অবস্থার মানুষ, আমরা একই সুতোয় আমরা অনেক অনেস্টলি আমাদের মতো আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। এখানকার শান্তিপ্রিয় মানুষের এই বিল এবং এই যে এখানকার ধানি জমি সব কিছু তারা অনেক মানে সংগ্রামের পর পুনরায় ফিরিয়ে পাবার পর তাদের সেই জীবনধারা এবং তাদের সেই মানে চিত্র, সেটা কিন্তু অনেক বেশি প্রাকৃতিক, ঠিক আগের মতো অনেক বেশি সুন্দর হয়ে গেছে। তো আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন যারা এতক্ষণ আজকের এরকম সুন্দর একটা বিকেলে আমার সাথে ছিলেন এবং আমাদের সাথে ছিলেন। আমরা আজকের এই যে জমি থেকে ধান সংগ্রহের একটা কর্মসূচিতে আমি চাচির সাথে ছিলাম, চাচার সাথে ছিলাম এবং বেশ আমাদের শেষ ধানটুকু কিন্তু আনা হয়ে গেছে, এটা লাস্ট ছিল। এখন আমরা তীরে চলে যাচ্ছি। এবং চাচা অনেক অনেক গল্প হলো, মানে শুরুতে তো অচেনা মানুষ ছিলাম, তাই না? পরে আসলে হ্যাঁ হ্যাঁ পরে পরে পরিচিত হলাম এবং এখন মানে আসার সময় এবং যাওয়ার সময় দুইটা সময়ের মধ্যে একটা অনুভূতির পরিবর্তন আছে না আঙ্কেল?